আমরা দেখতে পেরেছি যে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন নিউজ মিডিয়াতে প্রচার হয়েছে তাকে বৈঠাকাটা ডাকো বৈঠাকা এক থেকে নমিনেশন দেওয়ার ব্যাপারে কথা উঠেছে। আমরা সরাসরি চলে এলাম তার বাড়িতে, তার বাসগৃহে এসে আমরা জানতে চাইবো, তেনার মাধ্যমে দেশবাসীকে জানাবো বা আসলে বাবু আমরা আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, ইতিমধ্যে আপনাকে নিয়ে আপনাকে ঘিরে খুলনা দাকোপ বৈঠাকাটা এক থেকে যে কথা উঠেছে আপনি সেই আসনে যাচ্ছেন এবং এরকম কথা এসেছে সেখানে আপনি নমিনেশন পাবেন। আপনার হাইকমান্ডের কোনো নির্দেশনা আছে কিনা বা এটা নিয়ে হঠাৎ করে এই চলাটা হচ্ছে, এটা আসলে কি কারণটা কি আমি উদ্দেশ্য বলতে যদি এই বিষয়টি আসলে আপনারা কেমন করে নিচ্ছেন? বা আমরা বিগত সময় শুনেছি পাঁচই আগস্টের পরে জামাত সংগঠনের নেতাকর্মীরা আপনাদেরকে আহ ইয়া করেছে, পাহারা দিয়েছে, আপনাদের মন্দিরকে সেভ করেছে। আপনাদের আমরা এও শুনেছি যে আপনার এই এলাকা থেকে, বিশেষ করে ডুমুরিয়ার প্রত্যন্ত ডুমুরিয়া অঞ্চল থেকে একটা পরিবার ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছিল, আমরা এই খবরটা পেয়েছি। এই খবরটা আপনার মুখ থেকে জানতে চাচ্ছিলাম। তখন মিয়া গোলাম পরোয়ার সেখানে গিয়েছিলেন, তাদেরকে আস্থা দিয়েছিলেন, তাদের বিশ্বাস দিয়েছিলেন। এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করতেন।
আসসালামু আলাইকুম। খুলনা এক আসনে কৃষ্ণ নন্দী বাবুকে অর্থাৎ একজন হিন্দুকে প্রার্থী করবে জামাত ইসলামী, এমন গুঞ্জন উঠেছে। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তার চূড়ান্ত নমিনেশন তালিকায় বেশ চমক আনছেন। এই চমকের একটি অংশ হচ্ছে অমুসলিমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী হয়ে তারা লড়বেন। তারই অংশ হিসেবে খুলনা এক আসনে কৃষ্ণ নন্দী বাবুর কথা উঠেছেন। আমরা বিস্তারিত কৃষ্ণবাবু নন্দীর মুখ থেকে জেনে আসব আসলেই জামাত ইসলামী তাকে খুলনা এক আসনের জন্য মনোনীত করেছেন কিনা। তিনি সরাসরি কথা বলছেন, আমরা তার মুখ থেকে জেনে আসব।
দর্শক, ক্যামেরাতে যোগ দিয়েছি, আপনারা জানবেন যে ইতিমধ্যে ডাকোপ বৈঠাকাটা এক থেকে আমরা জানতে পেরেছি যে আপনারাও অনলাইন প্ল্যাটফর্মগুলোতে দেখেছেন, এখানে হিন্দু জামাতের ডুমুরিয়া সভাপতি তিনাকে আমরা ক্যামেরায় এনেছি। আপনারা অনেকেই তাকে চেনেন, তিনি একজন জননন্দী জনপ্রিয় ব্যক্তিত্ব। আমরা দেখতে পেরেছি যে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন নিউজ মিডিয়াতে প্রচার হয়েছে তাকে বৈঠাকাটা ডাকোপ বৈঠাকা এক থেকে নমিনেশন দেওয়ার ব্যাপারে কথা উঠেছে। আমরা সরাসরি চলে এলাম তার বাড়িতে, তার বাসগৃহে এসে আমরা জানতে চাইবো, তেনার মাধ্যমে দেশবাসীকে জানাবো বা বিশেষ করে ডাকোপ বৈঠাকাটা একের সাধারণ জনগণ এটা জানতে চাইবে বা জানতে চেয়েছেন। অনেকে আমাকে আমাদেরকে জানি আমাদের মাধ্যমে জানানোর চেষ্টা জানতে চেয়েছেন যে আসলে মূল ঘটনাটা কি। আসলে বাবু আমরা আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, ইতিমধ্যে আপনাকে নিয়ে আপনাকে ঘিরে খুলনা দাকোপ বৈঠাকাটা এক থেকে যে কথা উঠেছে আপনি সেই আসনে যাচ্ছেন এবং এরকম কথা এসেছে সেখানে আপনি নমিনেশন পাবেন। আপনার হাইকমান্ডের কোনো নির্দেশনা আছে কিনা বা এটা নিয়ে হঠাৎ করে এই চলাটা হচ্ছে, এটা আসলে কি কারণটা কি আমি উদ্দেশ্য বলতে যদি।
আমি হাইকমান্ডের নির্দেশ যদি বা ঘোষণা করে যে জামাত ইসলামের খুলনা এক আসন দাকোপ বৈঠাকাটায় যদি আমাকে মনোনয়ন দেন তাহলে আমি নির্বাচন করব। দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আর আমার পদ ডুমুরিয়া উপজেলা সনাতন শাখার সভাপতি হিসাবে আমি আছি। এখানে গত একত্রিশে অক্টোবর বিশাল হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, তাতে হিন্দুরা একটা বিপ্লব ঘটিয়েছে দাঁড়িপাল্লার পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি করেছে। সারা বাংলাদেশের মিডিয়া দেখেছে যে এই সনাতন ধর্ম অবলম্বীরা আজ জেগেছে দাঁড়িপাল্লার পক্ষে।
আপনার আপনার পরিচয়টা যদি নাম সহ পরিচয় দিতেন দর্শক উদ্দেশ্যে। নামটা।
আমার নাম কৃষ্ণ নন্দী, আমি একজন ব্যবসায়ী পরিবার ব্যবসায়ী, আর আমার বাবাও একজন রাজনীতিবিদ ছিলেন। সেই হিসাবে আম্মু মনে করি যে না রাজনীতি করা দরকার, সেই হিসাবে আমি আসছি যে না দাকোপ বটিয়াঘাটা থেকে আমাদের হাইকমান্ডের নির্দেশ যদি পাই তাহলে আমি দাকোপ বটিয়াঘাটা থেকে ইলেকশন করবো জামাতের মনোনীত প্রার্থী হিসাবে।
দর্শক, আমরা কথা বলিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে এই কথাটি বলে রাখি যে হিন্দু জামাতের সভাপতি কৃষ্ণ নন্দী বাবু, তিনি কিন্তু বিশেষ করে এই নন্দী পরিবারের সন্তান। তেনার ব্যাপারে আমরা কম বেশি অনেকেই জানি, তার পরিচিতি আছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি হিন্দু জামাতের ব্যাপক বিপ্লব হয়েছে, ব্যাপক গণজোয়ার হয়েছে। আমরা ডুমুরিয়াতে দেখেছিলাম দাঁড়িপাল্লার একটি গণজোয়ার আমরা দেখেছিলাম। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে হিন্দু জামাতের একটি গণজোয়ার বা একটি গণ জাগরণ সৃষ্টি হয়েছিল। তো আমি আপনার মাধ্যমে একটু জানতে চাই বা দেশবাসীকে জানাতে চাই বা ফুলতলা ডুমুরিয়া পাঁচের মানুষকে জানাতে চাই যে আপনি যেহেতু হিন্দু জামাতের সভাপতি, আপনি এখানে যেহেতু কাজ করছেন, তো আপনার এই প্রত্যন্ত অঞ্চল বৃহৎ ডুমুরিয়া, যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষের অবস্থান, মানে এটা যদি আমরা ভোট নির্ণয় করি সেখানে ভোট কত পার্সেন্ট ভোট এখানে আছে হিন্দু হিন্দুদের, সেটা যদি একটু বলতেন।
এখানে হিন্দু ভোট ডুমুরিয়া আছে প্রায় forty two percent vote.
Forty two percent. সেখানে আমরা দেখেছি যে বৃহৎ একটি দল রয়েছে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ধানের শীষ প্রতীক নিয়ে আলী আসগর লবি এখানে এই ফিল্ডে কাজ করছেন। সেখানে আপনি কি মনে করছেন যে হিন্দু জামাতের যে কমিটি আছে, আপনার সেই পতাকা তলে কেমন লোক এসেছে বা কেমন লোকের সমাগম হয়েছে বা কেমন লোক দাঁড়িপাল্লাতে ভোট দিতে পারে আপনার মত?
হিন্দুরা আজ জেগেছে দাঁড়িপাল্লার পক্ষে, যেহেতু দাঁড়িপাল্লার সন্ত্রাস, চাঁদাবাজি, দলবাজি, দখলবাজি, খেরবাজি, বালু খায় না, পাথর খায় না, সেই হিসাবে দাঁড়িপাল্লাকে মানুষ ভোট দেবে। হিন্দুরা আজ জেগেছে চাঁদাবাজের চাঁদাবাজের অতিষ্ঠতার কারণে, রক্ষা পাওয়ার কারণে এই দাঁড়িপাল্লা ধরেছে হিন্দুরা।
আসলে আমরা পাঁচই আগস্টের পূর্বে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের যে অবস্থান দেখেছিলাম, মানুষ অনেক অনেক ক্ষেত্রেই অতিষ্ঠ হয়েছিল তাদের বিভিন্ন কার্যক্রমের জন্য, সাধারণ মানুষের মধ্যেও একটা উৎকণ্ঠা সৃষ্টি হয়েছিল। পরবর্তীতে পাঁচই আগস্টের পরে এসে আমরা যে বিষয়টি ক্লিয়ার হয়েছি যে আমরা যেখানে চাঁদাবাজি, খুন, ধর্ষণ সারা বাংলাদেশে একটা একটা সয়লাব হয়েছে, একটা মানুষের একদম একটা মানে একটা মানে এটা এটা বলা যায় যে জাস্ট সন্ত্রাসের অভয়ারণ্য সৃষ্টি হয়েছে পাঁচই আগস্টের পরে এসে। তো এটা আসলে কেমন করে আপনি নিচ্ছেন বা আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের মানুষ নির্যাতিত হয়েছে, আমরা দেখেছি যে দিনের বেলায়, প্রকাশ্য দিনের বেলায় স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করার নজির রয়েছে। এই বিষয়গুলো আপনি কেমন করে নিচ্ছেন?
এই পাঁচই আগস্টের পরে যে নৈরাজ্য সৃষ্টি করেছে আমাদের বিরোধী দল, সেই নৈরাজ্যের শিকার প্রত্যেকটা হিন্দু মুসলিম হয়েছে। তার প্রমাণ এবার ব্যালটের মাধ্যমে মানুষ দিয়ে দেবে, যে ঘটাই দেবে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে একটা ভোট বিপ্লব ঘটাই দেবে। মানুষ কি চাই কি চাই না এইটা প্রমাণ করাই দেবে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে, যে সন্ত্রাসের রুখে দেবে, সন্ত্রাসকে প্রতিহত করবে।
দর্শক, আমরা আবারও ফিরে আসতে চাই বৈঠাকাটা এক থেকে এক থেকে উনি নমিনেশন, সম্ভাব্য নমিনেশন পেতে যাচ্ছেন বা পাবেন এমন বিষয় কিন্তু আমরা জানতে পেরেছি। বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার হয়েছে এবং আমরা এই বিষয়টি আরো একটু ক্লিয়ার হওয়ার জন্য সরাসরি তার বাসগৃহে চলে আসলাম। আমরা এখন অবস্থান করছি, আপনারা জানবেন যে আমরা চুকনগর বাজারে তার এলাকাতেই বা তার বাড়িতে অবস্থান করছি। এখন তার মাধ্যমে আমরা একটু জানানোর চেষ্টা করেছি। ইতিমধ্যে আমরা দেখেছি অনেকেই বলেছেন, অনেকেই এমন একটি বিষয় নিয়ে টলার করছেন যে সে এক থেকে খুলনা এক থেকে তিনি নির্বাচিত নির্বাচন করার জন্য বা ওই সিটে তিনি আহ তাকে দেওয়া হবে। তো এই বিষয়টি আসলে আপনার কাছে কোনো সবুজ সিগন্যাল এসেছে কিনা বা এমন কোনো তথ্য আপনার কাছে আছে কিনা যে তথ্যগুলো জনগণ জানতে চায়?
সবুজ সিগন্যাল এসেছে কি এসেছে না এই মুহূর্তে মুখ খুলবো না, সূর্য উঠলে দেখা যাবে। আর কথা হলো যে দল যদি নমিনেশন দেয় আমি সেখানে চলে যাবো, সূর্য উঠলে কেউ আটকায় রাখতে পারবে না।
মানে আপনি আপনার কথা হচ্ছে দলের সিদ্ধান্তই চূড়ান্ত।
দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আমার কোনো সিদ্ধান্ত, দল যেভাবে দেবে সেটা মেনে নেব।
আপনি
আর আমার কথা হলো সনাতন ভাইরা আছে, তারা যদি আমাকে চায় আমি সেখানে নমিনেশন।
আচ্ছা, আমরা অনেক জায়গাতে দেখেছি যে অনেক জায়গাতে আমরা শুনেছি অনেকেই বলেছেন বা বলছে, সাধারণ জনগণও বলছে, এখানে রাজনৈতিকবিদরাও বলছে, ব্যবসায়ীরা বলছে, কৃষকরা বলছে, দিনমজুররা বলছে, বিভিন্নভাবে একটা আওয়াজ উঠেছে যে বিগত সময় আমরা অনেক দলকে দেখেছি। আমরা যদি বলি জাতীয়তাবাদী দলকে দেখেছি, আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, বিশেষ করে এই চুয়ান্ন বছরে আমরা অনেক দলকে দেখেছি। এখন আমরা নতুন কিছু দেখতে চাই। এই জায়গা থেকে আপনার হিন্দু জামাতের, মানে আমরা তো হিন্দু জামাতের যে একটা সংগঠন আছে, এটি কিন্তু সারা বাংলাদেশে বৃহৎ একটি সংগঠন। এই সংগঠনের যে পরিচালক আছেন তিনি, তেনাকে আপনি চেনেন বা তাদের সাথে আপনার কমিউনিকেশন হয়ে থাকে। তো সেই দৃষ্টিভঙ্গিতে আপনি কেমন দেখছেন বা কেমন মনে করছেন?
আমি এই দৃষ্টিভঙ্গিতে মনে করছি যে জামাতের হিন্দু সংগঠন এখন বাংলাদেশে একটা বড় সংগঠনে পরিণত হয়েছে। আর এখানে
এখানে আপনি ওই বিষয়টি একটু ক্লিয়ার করতেন যদি, যে এখানে দাঁড়িপাল্লার যে জোয়ার যাচ্ছে, যে জোয়ারটা আমরা দেখতে পাচ্ছি, সেই প্রেক্ষাপটে আসলে আপনার হিন্দু হিন্দু সম্প্রদায়ের মানুষ কেমন নিচ্ছে?
যেহেতু আমরা আগে তিন দল দেখেছি, তিন দলের দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ।
হুম, আমরা সেটা ওকে, কিন্তু আমরা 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 একটু কথা আপনাকে ক্লিয়ার করতে চাই যে ফুলতলা ডুমুরিয়ায় আপনার এই পাঁচ সিটে, মানে ফুলতলা ডুমুরিয়ার পাঁচ নম্বর এই সিটে আমরা জানি যে বিগত সময়ে সেই এক সালে এমপি গোলাম গোলাম পরোয়ার সাহেব ছিলেন এবং তিনি কাজ করেছেন। আমরা জানি যে তিনি কত কোটি টাকা, তিনশো কোটি টাকার কাজ করেছেন এবং একটি বইও ছাপিয়েছেন, সাড়ে তিনশো কোটি কাজ করেছেন।
তিনশো সাড়ে তিনশো কোটি।
তো সেই দৃষ্টিভঙ্গিতে আপনি একজন হিন্দু জামাতের বা সম্প্রদায়ের সভাপতি, তো সেখানে আপনি কেমন দেখেছেন সেটা যদি ক্লিয়ার করতেন দর্শকের উদ্দেশ্যে।
অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেব দুই হাজার এক সালে দুই হাজার ছয় সাল পর্যন্ত এমপি ছিলেন। যেহেতু তার এলাকায় সাড়ে তিনশো কোটি টাকার কাজ করেছে, কাজ করে সে একটা বই বার করেছে যে কি কাজ করলাম, একটা টাকা তার কোনো জায়গায় দুর্নীতি হয়নি, কোনো প্রমাণও আজও পর্যন্ত কেউ পায়নি যে কোনো জায়গায় একটা টাকার দুর্নীতি হয়েছে। আর কথা হলো অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, আমি মনে করি এইবারটা এই ইলেকশন এসে বিপুল ভোটে বিজয়ী হয়ে সংসদে যাবে আমার ধারণা।
দর্শক, আমরা কথা বলে দিচ্ছি কৃষ্ণ নন্দী বাবুর সঙ্গে, যিনি নন্দী পরিবারের একজন ব্যক্তিত্ব। আমরা তেনার মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা বিভিন্ন সময় শুনেছি যে বাংলাদেশ জামায়াত ইসলাম হিন্দুদের পরে অত্যাচার করেছে, মন্দির ভেঙেছে। আমরা শুনেছি যে তারা রাজাকার বাহিনী, বা এমন আমরা দেখেছি যে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে জামাতের যারা নেতাকর্মীদের একটা বৃহৎ একটা ফারাক ছিল বা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে তারা চলতো। এই বিষয়টা যদি আপনি ক্লিয়ার করতেন যে আসলে বিষয়টা কি।
জামাত ইসলাম কোনো হিন্দুদের উপরে অত্যাচার করেনি, কোন মন্দিরের কোনো সমস্যা, হিন্দুদের মন্দির জামাত ইসলামের লোকেরা পাহারা যাচ্ছে। এই যে মন্দির সমূহ মন্দির টন্দির যা ভাঙছে তা জামাত বাদে যে দল আছে সেই দলের এই সমস্ত কাহিনী ঘটনা সব।
তা আমরা সারা বাংলাদেশে যেটা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি খুন হচ্ছে। আহ আপনাদের সম্প্রদায়ের আহ মানুষ এর ভিতরে কিন্তু রয়েছে বা তারা এর ভিতরে আহ নির্যাতিত হচ্ছে। এই বিষয়টি আসলে আপনারা কেমন করে নিচ্ছেন? বা আমরা বিগত সময় শুনেছি পাঁচই আগস্টের পরে জামাত সংগঠনের নেতাকর্মীরা আপনাদেরকে আহ ইয়া করেছে, পাহারা দিয়েছে, আপনাদের মন্দিরকে সেভ করেছে। আপনাদের আমরা এও শুনেছি যে আপনার এই এলাকা থেকে, বিশেষ করে ডুমুরিয়ার প্রত্যন্ত ডুমুরিয়া অঞ্চল থেকে একটা পরিবার ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছিল। আমরা এই খবরটা পেয়েছি। এই খবরটা আপনার মুখ থেকে জানতে চাচ্ছিলাম। তখন আহ মিয়া গোলাম পরোয়ার সেখানে গিয়েছিলেন, তাদেরকে আস্থা দিয়েছিলেন, তাদের বিশ্বাস দিয়েছিলেন। এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করতেন।
ইন্ডিয়ায় যাওয়ার উপক্রম পাঁচই আগস্টের পরে সব হিন্দুদের ইন্ডিয়ায় যাওয়ার মুখে একটা প্রবণতা সৃষ্টি হয়েছিল, সেই প্রবণতা থেকে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তাদেরকে ঠেকাচ্ছে যে যে অবস্থা হোক না কেন আমি আপনাদের সুরক্ষা দেব, যেহেতু জামাত ইসলাম হিন্দুদের সুরক্ষা দেবে, কোন হিন্দুর ইন্ডিয়ায় যাওয়া লাগবে না, কোন হিন্দুর উপরে বাংলাদেশে অত্যাচার হবে না। আর জামাত ইসলাম ক্ষমতায় আসলে হিন্দুরা সবচাইতে সুরক্ষা পাবে, হিন্দুরা সবচাইতে পাবে।
আসলে যে পরিবারটি আহ ইসের জন্য পাঁচই আগস্টের পরে ইন্ডিয়ার জন্য তৈরি হয়েছিল, তারা চলে যাচ্ছিল, সেই মুহূর্তে আমরা জানতে পেরেছি আপনাদের মধ্যে থেকে কেউ আহ মিয়া গোলাম পরোয়ারকে ফোন করেছিলেন এবং তিনি তাৎক্ষণিক এসেছিলেন, তাদেরকে অভয় দিয়েছিলেন। এই বিষয়টি আপনি জানেন কিনা, বিষয়টি আপনার কাছে কথা
না, এই বিষয়টা যেহেতু স্বপ্না ইউনিয়ন থেকে যাওয়ার চেষ্টা করছিল, তখন তারা ভয়ভীতি পাচ্ছিল যে দেশে আর থাকবো না, এই ভয়ভীতি দেখায়।
কেন করছিল, তার কারণ কি ছিল?
আর তার মুসলিম সাহেব রিং করে, করার পরে গোলাম পরোয়ার সাহেব সেখানে যেয়ে তাদের বাধা দিয়ে নিয়ে আসে।
দর্শক, আমরা জানিয়ে দিচ্ছিলাম, আমরা কৃষ্ণেন্দু বাবুর সাথে ক্যামেরাতে যোগ দিয়েছি। আপনারা ডেইলি জনসংলাপ পত্রিকার ফেসবুক কলে যারা লাইনে আছেন তারা ইয়া করবেন, কমেন্টস করবেন। আমরা কিন্তু বৈঠাকাটা একের যে তিনি সম্ভাব্য প্রার্থী হতে যাচ্ছেন বা হবেন এরকম একটা সিগন্যাল আমরা দেখেছি। আমরা জানি যে সারা বাংলাদেশে একটি বৃহৎ দল কাজ করছে। ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে পহেলা ডিসেম্বর খুলনা শিববাড়িতে একটি গণজামায়াত বিভাগীয় সমাবেশ হতে যাচ্ছে।
একটা বিভাগীয় সমাবেশ।
তারপরে একটি চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এরপরে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আসলে খুলনা থেকে যে কয়টি আসন আছে সেই আসনের মধ্যে প্রকৃত অর্থে কে আসন পেতে যাচ্ছে। তারপর আমরা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যখন তার ছবি সহ আমরা দেখেছিলাম, সঙ্গে সঙ্গে তার বাসাতে এসেছি বা তার জানানোর চেষ্টা করেছি, আপনাদেরকে এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সব থেকে বড় বিষয় হচ্ছে, আমি এখানে অনেকেই কমেন্টস করেছেন, হ্যালো দাদা, এখানে অনেকে অনেকভাবে কমেন্টস করছেন। তো সবকিছু মিলে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার ফুলতলা ডুমুরিয়ার মানুষ বা আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষ কেমন করে দেখছেন আগামী নির্বাচনকে, আগামীর বিশেষ করে ছাব্বিশের নির্বাচনকে?
ছাব্বিশের নির্বাচনকে ডুমুরিয়া ফুলতলাবাসী খুব ভালোভাবে নিয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। যেহেতু মিয়া গোলাম পরোয়ারকে সে একজন ভালো মানুষ, সেই হিসাবে তাকে ভোট দেওয়ার জন্য মানুষ অধীর আগ্রহ আছে, ভোটের দিন আসা পর্যন্ত অপেক্ষায় আছে।
মানে তারা কি ব্যালটের মাধ্যমে
ব্যালটের মাধ্যমে প্রমাণ করাই দেবে দাঁড়িপাল্লার জয়।
ব্যালটের মাধ্যমে তারা প্রমাণ করাতে চাই। দর্শক, আমরা আগামীর বিশেষ করে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখেই তারা কিন্তু তিনি কিন্তু বলেছেন ফুলতলা ডুমুরিয়ার সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষরা ব্যালটের মাধ্যমে তাদের পরিচয়কে পরিষ্কার করতে চায়। আমরা সর্বশেষ সংবাদটি আপনাদেরকে দেখিয়ে দেবো বা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে বিশেষ করে বৈঠাকাটা এক থেকে খুলনা এক খুলনা এক আসন থেকে তিনি যে সম্ভাব্য প্রার্থী হচ্ছেন তার কিছুটা আকার ইঙ্গিত আমরা জানতে পেরেছি। প্রকৃত অর্থে তিনি সিলেক্ট হচ্ছেন কিনা এটা কিন্তু প্রকৃত এখানে ক্লিয়ার না। তবে এমন তথ্য আমাদের কাছে এসেছে, দল যদি সিদ্ধান্তে উপনীত হন তাকে ওখানে নির্বাচন করাবেন, সেটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এমন কিছু আপনি বলতে চাচ্ছেন। তো দর্শক উদ্দেশ্যে আপনি আর কিছু বলবেন কিনা?
না, দর্শককে অসংখ্য ধন্যবাদ। আমার জন্যই আপনারা দোয়া আশীর্বাদ করবেন যে দল যদি আমাকে নমিনেশন দেয় খুলনা এক আসন থেকে, আমি আপনারা আমাকে মানে অতি সামান্য মানুষ হিসাবে গ্রহণ করে নেবেন, আর নিতে পারলে আমি আপনাদের ওখানে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত করার তিনটা প্রতিজ্ঞা নিয়ে আমি ওখানে নামবো।
দর্শক, আমরা রাতের লাইভে আপনাদের সাথে পরিচিত করে দিচ্ছিলাম চন্দ্র কৃষ্ণ কৃষ্ণনন্দী বাবুর সঙ্গে। তিনি অনেক কথাই বললেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। তিনি তিনটে ওয়াদাও করলেন। যিনি তিনি যদি বৈঠাকাটা এক থেকে সেখানে নির্বাচন নির্বাচনে তিনি আসন পাই পেয়ে পান তাহলে কিন্তু এ বিষয়টি তিনি নিশ্চিত করলেন। তিনি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং একটি সুস্থ সমাজ গড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং পরের লাইভে আপনারা আমাদেরকে জানিয়ে দেবো যে আসলে কি হতে যাচ্ছে। দর্শক।
সুপ্রিয় দর্শক, কৃষ্ণ নন্দী বাবু তিনি জানিয়েছেন তাকে যদি জামাত ইসলামী প্রার্থী দেয় খুলনা এক আসনে তাহলে তিনি লড়বেন এবং তিনি তিনটা ভীষণ নিয়ে লড়বেন। দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত দেশ গড়ার অঙ্গীকার তিনি নিয়েছেন। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।